পর আমি উদ্যোগ নিয়ে কাজ করে যে আসলে কিছু বলার নয় মানে আমার নিজেরই খুব ভালো লাগে এবং মিলেন ভাই যখনই আমাকে কোনো কাজ এরকম বলা যায় এরকম একটা প্ল্যানিং হচ্ছে এবং তাদের এত সুন্দর সুন্দর প্ল্যানিং থাকে যে মনটা আসলে ভালো হয়ে যায় এবং একটা ভালো উদ্যোগের সাথে থাকতে পেরে আমরা আ আর্টিস্ট সবারই আসলে ভালো থাকে তো সেই ডায়লগস এর যে প্ল্যানিংটা যে আমরা এটা কিনলে টাকাটা আসলে দুস্তদের টয়লেট মানে চলে যাবে তো এটা এত ভালো একটা উদ্যোগ সবাই তো আসলে বলবো শুটিং এর কথা যেটা আমার সাথেও সেম এক্সপিরিয়েন্স হয়েছে যেটা ইমন ভাই থাকলে এখন বলতে পারতাম আমার আমার ভাই তো অনেকবার হয়েছে একবার হয়েছিল বান্দরবন ওই ওই আই থিঙ্ক অনেকেই কাজ করেছে বান্দরবন একদম টপের জায়গাতে আমাদের একটা ছবি শুটিং ছিল ওখানে সো ওইখানে ফার্স্ট দিন যখন শ্যুট করতে যাই ওখানে আমাদের যখন আমি টয়লেটে যেতে যাই টয়লেট নিয়ে কখনো কেউ ভাবে না প্রোডাকশন হাউসও ভাবে না কিন্তু যখন আমরা খুঁজতে যাই কিছু বসত বাড়ি ছিল যেখানে কোনো টয়লেটই ছিল না কোনো টয়লেটই নাই টয়লেট তো খারাপ ভালো পরের বিষয় কোনো টয়লেটই নাই তখন আমি জিজ্ঞেস করলাম যে মানে কীভাবে টয়লেট ইউজ করার পর মানে খুবই ভয়ঙ্কর একটা জিনিস ছিল এবং তখন আমাদের একটা প্রপার ওয়াশরুমের জন্য প্রায় এক দুই ঘন্টা ট্রাভেল করতে হয় এবং প্রডিউসার তখন মাথায় হাত দেখ নেক্সট দিন গিয়ে দেখি যে তারা

থ্যাংক ইউ সো মাছ অভিজেন্দ্রই শুনতে পাচ্ছি কিন্তু আমি না হিজেন্দ্র একটু হুমকি দিয়ে যে নেক্সট